অবশেষে আমাদের খামারে ফুটলো প্রথম চীনা হাঁসের বাচ্চা। এই ডিমগুলো আমরা হচ্ছে মুরগির নিচে দিয়েছিলাম, আর মুরগির নিচ থেকে বাচ্চাগুলো ফুটেছে। কিন্তু দেখা গেল যে একটা ডিম থেকে বাচ্চাটা বের হতে পারছিল না। আপনারা অনেকেই জানেন এই হাঁসগুলোর ডিমের খোসা অনেক শক্ত হয়ে থাকে, যার ফলে অনেক সময় বাচ্চা ডিম ভেঙে ডিম থেকে বের হয়ে আসতে পারে না। দেখেন বাচ্চাটা কিন্তু ভেতরে নড়াচড়া করছে। তো আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই জানতে হবে যে ডিম ফোটার পর্যাপ্ত সময় হয়েছে কিনা। যদি হয়ে থাকে আমরা আস্তে আস্তে এভাবে কিন্তু ডিম থেকে ভেঙে বাচ্চাটাকে বের করে দিলে বাচ্চাটা প্রাণে বেঁচে যাবে। অথবা যদি আমরা এভাবে রেখে দিই তাহলে কিন্তু বাচ্চাটা আর বের হতে পারবে না, সেক্ষেত্রে বাচ্চাটা মারা যেতে পারে। তো আমরা একটু রিস্ক নিলাম এবং এই কাজটা যদি আপনাদের আগে কখনো করার অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু কখনোই করার চেষ্টা করবেন না। এই কাজটা সম্পর্কে এবং ডিম ফোটার সঠিক সময় সম্পর্কে যদি আপনাদের আইডিয়া থাকে তবে এটা আপনারা ট্রাই করতে পারেন এবং এভাবে করে আপনারা কিন্তু আপনাদের পাখি, কবুতর বা হাঁসের ডিম থেকে বাচ্চাগুলোকে সেভ করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে থাকুন, এখানে যে পরিস্থিতিটা ঘটছে সেটা হচ্ছে আমরা কিন্তু আস্তে আস্তে ডিমের খোসাটা ভাঙতেছিলাম যাতে বাচ্চাটার গায়ে কোনো রকম আঘাত না লাগে। হাঁসগুলো আমি অনেক শখ করে নিয়েছিলাম, শখের জিনিস থেকে আমাদের এই সুন্দর কিছু হচ্ছে প্রাপ্তি। আলহামদুলিল্লাহ বাচ্চাটাকে কিন্তু আমরা সুন্দরভাবে ডিম থেকে বের করে আনতে পারছি। এবং এটাকে এখন যেটা করতে হবে, এটাকে এখন মুরগির যাতে বুকের নিচে রাখতে পারে এবং হচ্ছে আস্তে আস্তে বাচ্চাটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে এদের আপডেট আপনাদেরকে জানাবো। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।